ভাপা ইলিশ, সর্ষে ইলিশ, দই ইলিশ, কালো জিরে দিয়ে ইলিশ, বেগুন দিয়ে ইলিশ, এগুলো তো সবাই খেয়েছো। এই তেঁতুল দিয়ে ইলিশের টক কে কে খাও বলো তো? আমাদের বাড়িতে খাওয়া হয়। এই ছোট ছোট এরকম ইলিশ মাছ আনা হয়, এগুলোকে আমাদের পিল ইলিশ বলা হয়। সেই ইলিশটাকে দুভাগ করে সেটাকে তেঁতুল দিয়ে টক করা হয়। এটা আমার শাশুড়ির বাপের বাড়ির রেসিপি। বিয়ের পরেই আমি প্রথম ইলিশের টক খেয়েছিলাম। প্রথমে যখন শুনেছিলাম ইলিশের টক, তখন একটু নাক কোচকালেও খাওয়ার পর কিন্তু বেশ ভালো লেগেছিল। এই ইলিশের টকটা সাধারণত ছোট ইলিশ মাছ দিয়ে করা হয়। তো ছোট ইলিশ আমাদের এরকম দুভাগ করে কেটে এনে সেটা প্রথমে একদম হালকা আঁচে একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। তারপর কিছুটা তেঁতুল, পুরনো তেঁতুল জলে গুলে নিয়ে ওই ইলিশ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম। তেল কিন্তু এই রান্নাটা একদম সামান্য লাগে। তারপর ওই তেঁতুলের টকের মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দিতে হবে, কারণ এর মধ্যে সেরকম মশলা তো কিছু নেই, তাই কষানোরও কোনো প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করেই জল এর মধ্যে দিয়ে দিতে হবে। আর জল দেওয়ার সময় দুহাত খুলে জল দিতে হবে, কারণ এই টকের ঝোলটা ভাত দিয়ে মেখে খেতে বা চুমুক দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি অনেকটা পরিমাণে ঝোল রেখেছি। তারপরে এই ঝোলটা যখন ফুটে আসলো, তার মধ্যে আমি ভাজা মাছের টুকরোগুলো সব এক এক করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে কিছু গোটা কাঁচা লঙ্কা। আর যেহেতু এটা মাছের টক, তাই এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ দিতে হবে চিনি, তাহলে ব্যালেন্সটা বেশ ভালো লাগবে। তারপরে এটাকে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলেই ব্যাস রেডি একদম ইলিশ মাছের টক। বাটা বাটি কাটা কাটি কোনো ঝামেলা নেই। আর যেহেতু ইলিশ মাছ, সেহেতু খুব বেশি ফোটানোরও দরকার নেই। আর দেখতে পাচ্ছ মাছের মধ্যে আমি কতটা ঝোল রেখেছি, এবারে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু অন্যান্য ইলিশ মাছের মতো একদম গরম গরম খেতে আবার ভালো লাগে না, একটু ঠান্ডা হওয়ার পরেই এটা ভাতের সাথে খেতে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটু ভাত আর একটা গোটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর নিলাম অনেকটা পরিমাণে ঝোল। আর তার সাথে সেদিন রান্না করেছিলাম চিচিঙ্গা দিয়ে মাছের ডিমের বড়ার একটা ভাজা। সবকিছু আমি একসাথে নিয়েছি, কিছু আমি আলাদা করে নিয়ে নিই, কারণ মাছের ডিমের বড়ার এই ভাজাটা আমি শুধু শুধুই খেয়ে নেবো। আর ভাত দিয়ে খাবো আমি এই ইলিশ মাছের টক ঝোলটা, আর তার সাথে এরকম একটা কাঁচা লঙ্কা ডলে নিলাম। আর ইলিশ মাছ দিয়ে ভাতটা খেয়ে আহা, সে কি শান্তি। Tata, bye.